আগে থেকেও দেখেছি কিন্তু এতটা মনোযোগ দিয়ে কাছে বসে বয়ান শোনার সুযোগ আমারও হয় না এই হিসাবে আমি মনে করি আজকে আমার জন্য একটা বড় সৌভাগ্য আলহামদুলিল্লাহ নিজের ওয়াজ এই তো টুটা ফাটা কথা এগুলো বলা হয় কিন্তু একাল্লা আলসবানের কথা এরকম কাছের থেকে মনোযোগ দিয়ে শোনা আমারও সুযোগ হয়নি বহু মাহফিলে হয়তো আমাদেরও ছোটোখাটো দাওয়াতও ছিল হজরতে আমাদের কুমিল্লাতেও এই বছরও গেছেন কিন্তু ওই যে দৌড়াদৌড়ি আমি ছুটে গেছি আরেক জায়গায় শুনতে পারিনি আলহামদুলিল্লাহ আজকে মৌলিকভাবে মোটামুটি আপনারা হজরতের কথা তো অনেকটাই বুঝছেন এরপরে আমি একদম সংক্ষেপে হজরতের মূল কথাটার তরজমাটা একটু বলি হজরত বলতে চেয়েছেন যে কথাটা যে একটা হাদিস শুনাইছেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন সাহাবাই কারামকে লক্ষ্য করে যে আমি তোমাদেরকে সবচেয়ে বড় তিনটি গুণা সম্পর্কে জানাব এই হাদিসের মধ্যে আল্লাহনবী সাল্লাম সবচেয়ে বড় তিনটি গুণা এই সম্পর্কে উল্লেখ করেছেন এর মধ্যে এক নম্বর হল আল ইশরাকুবিল্লা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথে শরিক করা শিরিক করা এটা হলো এক নম্বর সবচেয়ে বড় পাপ আকবরুল কাবা এর সবচেয়ে বড় গুণা এটা হজরত আমাদের সামনে ব্যাখ্যাও দিয়েছেন সংক্ষিপ্ত আকারে মোটা দাগে দুইটা কথা বলছেন এই ব্যাপারে একটা কথা বলছেন আল্লাহ পাক রব্বুল আলমিনের জাতের মধ্যেও শির আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহ তালার সমস্ত সিফাতের মধ্যে গুণ বৈশিষ্ট্যের মধ্যেও কোনো ধরনের আল্লাহ তালা পছন্দ করেন না এজন্য জন্য হজরত মোটা দাগে বলছেন আমাদেরকে যে পাথরের পূজা মূর্তির পূজা এটা যেমন শির কোনো কবরের পূজা কোনো মাজারের পূজা কোনো কবরে মাজারে মাথা ঝুঁকানো অথবা কোনো কবরওয়ালা মাজারওয়ালার কাছে নিজের কোনো প্রার্থনা নিজের কোনো চাওয়া পূরণের জন্য চাওয়া ডাকা বলা এটাও শিল্ক সমানভাবে এটাও শিল্ক ওইটা যেমন মুশরিক এটাও তেমন মুশরিক আর আল্লাহ তালা শিল্ক মোটেই পছন্দ করেন না হজরত বলছেন যে আল্লাহ তালা কোরআন কারিমের মধ্যে উল্লেখ করছেন ইন্নাআল্লাহ আলাহ ইয়াক সিরু আই মুশরা কাবিহী অ ইয়াক আইনেশাহ আল্লাহ তাআলা শিরিক মাফ করবেন না অন্য সকল গুনা আল্লাহ তাআলা যাকে ইচ্ছা যত বেশি পরিমাণ যাকে ইচ্ছা আল্লাহ তাআলাহ সম্পূর্ণ গুনা বাকি সব মাফ করে দিবেন তাইলে এই জন্য শিল্প থেকে মুক্ত থাকা আমাদের জন্য জরুরি